এই হলো Vietnamese currency. এর আমার কাছে অন্তত যে নোটগুলো আছে তার স্টার্টিং হচ্ছে, এই হচ্ছে 1000, এটা হচ্ছে 2000, এটা 10,000 Vietnamese Dong, এটা 20,000 Vietnamese Dong, এটা হচ্ছে 1 লাখ Vietnamese Dong, তারপর 2 লাখ, আর এটা হচ্ছে 5 লাখ Vietnamese Dong. তবে 5 লাখ Vietnamese Dong বলে আপনারা ভাববেন না, এর ভ্যালুয়েশন কিন্তু ভারতীয় টাকায় খুবই কম। এই একটা 1000 Vietnamese Dong এর ভারতীয় টাকার প্রায় দাম 3 টাকা 30 পয়সা এরকম মোটামুটি আপনাদের পড়বে, বর্তমান যা রেট চলছে তাই অনুযায়ী। তবে পকেটে এই 5 লাখ, 2 লাখ, 10 লাখ এভাবে নিয়ে ঘুরতে নিজেকে একটু কোটিপতি ভাববেন, এর বেশি কিছু আর নয়। কিন্তু কেনাকাটার সময় কিন্তু অবশ্যই বা কোনো পেমেন্ট করার সময় জিরোগুলো কিন্তু ভালো করে দেখবেন। তাড়াহুড়োর সময় কিন্তু অনেকেরই ভুল হয়ে যেতে পারে, তাই একটু খেয়াল করে কেনাকাটা করবেন এবং পেমেন্টও করবেন। যদিও এখানকার মানুষ কিন্তু আপাতত আমাদের এক্সপিরিয়েন্সে যথেষ্ট কিন্তু সৎ, তাই তারা যা রিটার্ন করছে ঠিকঠাক বুঝেই করছে।